কার্যবিধির আলোকে ড্রাফটিং একটি অতীব গুরুত্বপূর্ণ অংশ। সেই ফৌজদারি ড্রাফটিংয়ের মধ্যে আপনাদের মাথায় রাখতে হবে যে ড্রাফটিংগুলি বিভিন্ন সময় বিভিন্ন বইয়ের প্রিন্টিং মিস্টেক হতে পারে, কোনো জিনিস ভুলে মিসিং হয়ে থাকতে পারে, কোনো জিনিস ভুলে একাধিক এসে থাকতে পারে, কোনো বিষয়গুলি যে পুরাতন নিয়মগুলি এখন আর প্র্যাকটিসিংয়ে ফলো করা হয় না, সেই বিষয়গুলি হয়তো খেয়াল না করে পুরনো ড্রাফটগুলির আলোকে চালাচ্ছে। কাজে আপনাদের করণীয় হচ্ছে আপনারা যখনই ফৌজদারি কার্যবিধির এই ড্রাফটিংগুলি করেন, এবং ফৌজদারি কার্যবিধির ড্রাফটিংয়ের ব্যবহার আমরা দুইটা জায়গায় দেখতে পারি, একটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় এলএলবি শেষ বর্ষের পরীক্ষায়, আর দেখতে পারি হচ্ছে বার কাউন্সিলের পরীক্ষার্থীদের রিটেন পরীক্ষায়। তা আপনাদের যখনই ড্রাফটিংগুলি আসবে আপনারা চেষ্টা করবেন যে বিষয়গুলি সম্পর্কে ওয়াকিবহল, প্র্যাকটিসিংয়ের সাথে ইনভলভড এমন কোনো টিচারের গাইডলাইন নিয়ে ড্রাফটিংগুলিকে সম্পন্ন করা। কারণ হচ্ছে বই পুস্তকের অনিচ্ছাকৃত ভুল আমি বলবো, আমি বলবো না যে কোনো অ্যাডভোকেট ইচ্ছা করে কোনো ভুল করতেছে, ড্রাফটগুলি পরিকল্পিতভাবে ভুল করছে, ছাত্রছাত্রী ফেল করে তার কোনো স্বার্থ আছে, উত্তর হচ্ছে এটা এরকম কিছু করেন না। কিন্তু ডিফল্ট হোক আর যেভাবেই হোক ফল্ট হয়েছে, এরকম ফল্টগুলি যদি থেকে থাকে ফল্টগুলির জন্য আপনাদের করণীয় হচ্ছে ফল্টগুলি আপনারা লক্ষ্য করবেন যে ড্রাফটিংগুলি ঠিক আছে কিনা। কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে আসামির নাম ঠিকানা দিতে হয় না, আসামির নাম দিলে যথেষ্ট, সেখানে দেখা যায় যে আসামির ঠিকানা দিয়ে বসে আছি। কোথাও দেখা যাচ্ছে এখানে হলফনামা সত্যপাঠ দুইটা একসাথে হবে না, একটা হবে, সেটার মধ্যে দুইটাই দিয়ে আছি, এটা প্রিন্টিং মিস্টেক আমরা বলবো, বা পুনর্মুদ্রণ করার সময় লক্ষ্য করা হয় না, ভবিষ্যতে হয়তো শুধরে নেবে। কাজে আপনাদের জন্য পরামর্শ থাকছে যে যখনই এই বিষয়গুলি ড্রাফট করবেন, ফৌজদারি কার্যবিধি ড্রাফটগুলি জামিন সংক্রান্ত ড্রাফট হতে পারে, মামলা স্থানান্তর সংক্রান্ত ড্রাফট হতে পারে, বিভিন্ন ধরনের ড্রাফট হতে পারে, কিন্তু জানেন তো ফৌজদারি কার্যবিধিতে কিন্তু একবার মামলা ড্রাফট হয়ে গেলে এটা সংশোধন করার সুযোগ থাকে না। কাজে যে বিষয়গুলি হয়, জামিন, দায়ের আদালতে জামিন, তারপর হচ্ছে ফৌজদারি মিসমূলে জামিন, মামলা স্থানান্তর, এই ধরনের বিভিন্ন ধরনের চার্জ হতে অব্যাহতির দরখাস্ত, বিভিন্ন ধরনের মামলার ড্রাফটও লিখতে দেওয়া হতে পারে, যে একটা প্রসিডিউর অনুযায়ী একটা জিনিস সেটা ড্রাফটের নমুনা লেখা। তারপর হচ্ছে ফৌজদারির সাথে রিলেটেড আপিল সংক্রান্ত বিষয় বিষয়ে পরীক্ষাতে আসতে পারে, যে আপিল, একটা আপিলের মেমোরেন্ডাম লিখুন, বা ধারা উল্লেখ করে বলতে পারে এই ধারার অধীনে একটি আপিলের মুসাবিদা করুন বা আপিলের মেমোরেন্ডাম করুন। এগুলোকে আপনাকে মাথায় রেখে আপনাকে আনসার করার জন্য যত্নশীল হতে হবে। এই জায়গাগুলি কোনটা আপিলের মেমোরেন্ডাম, কোনটা রিভিশন, কোনটা কি রেকটিফিকেশন করে আপনাকে আগাতে হবে। এগুলো যদি করতে পারেন তাহলে ফৌজদারি কার্যবিধির যেই ত্রুটিগুলির কারণে নাম্বার কমে যায় সেই নাম্বারগুলো আপনার কমবে না, তখন আপনি কাঙ্ক্ষিত নাম্বারের মধ্যে ম্যাক্সিমামটাই পাবেন। সেজন্য আপনাদের একটু সতর্ক হয়ে পড়াশোনা করতে বলছি যে আপনি একটু জানবেন, জানার চেষ্টা করবেন কি কি ভুল হয়, একাধিক বই প্রয়োজনে ক্রস ম্যাচ করেন বা প্র্যাকটিসিং করছেন এমন কোনো লয়ার শরণাপন্ন হয়ে বিষয়গুলো একটু নিশ্চিত হয়ে নেন যে আপনার বইয়ে যে কয়টা ড্রাফট লেখা আছে, আপনি যেই রাইটারের বই ফলো করছেন সেই রাইটারের বইয়ের ড্রাফটগুলি লেখা আছে সেগুলি সঠিকভাবে লিপিবদ্ধ আছে কিনা, নতুবা আপনি যেই কনফিডেন্সলি কনফিডেন্টের সহিত যে বিষয়গুলিকে মনে করলেন বই আছে মনে করে নির্ভুলভাবে মুখস্থ করে গেলেন বা যে কোনোভাবে খাতায় উপস্থাপন আপনি করে ফেললেন, তাহলে কিন্তু যিনি খাতা দেবেন উনি বুঝতে পারবেন যে আপনি আসলে একটা তোতা পাখি সর্বস্ব আর কিছু না, আপনি আসলে জানেনই না কি দিতে হয় না, কি দেওয়ার চাইতে কি না দেওয়াটাও সমগুরুত্বপূর্ণ। কারণ যেই জায়গায় যেটা দরকার নাই ওইটা যদি দেন তার মানে হচ্ছে আপনি জানতেন না, আর যে জায়গায় যেটা দেন নাই সেটা তো অবশ্যই আপনি জানেন না। তাহলে ভুল উপস্থাপন করার মাধ্যমে টিচারের দৃষ্টিতে আপনি একটা নেতিবাচক প্রভাবের শিকার হতে পারেন এবং আপনার সম্পর্কে একটা কনসেপ্ট বদলে যেতে পারে, একটা নাম্বার উপরে একটা ব্যাপক প্রভাব পড়তে পারে। তা আশা করি আপনারা যত্নশীল থাকবেন এই নাম্বারগুলি দেখার জন্য। বেশি বেশি তথ্য জানতে আমাদের সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ।